ব্যালট বক্সে রাখি, বাট এখানে আবার শুনছি
জাতীয় নির্বাচনে সঠিক দায়িত্ব পালনে কঠোর হতে হবে। কাপ্তাইয়ে সকল অংশীজনদের নিয়ে সমন্বয় সভায় এ কথা বললেন ইউএনও।
আমি একটা একটা
কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নিউজ ডেস্ক। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 ভোটারদের ভোটদানে উদ্বুদ্ধকরণে বিভিন্ন অংশীজনদের নিয়ে সমন্বয় করা হয়েছে। বুধবার বেলা 12টায় কাপ্তাই উপজেলা প্রশাসনের আয়োজনে কিন্নরী হলে এই সভা অনুষ্ঠিত হয়।
যে আপনার এই যে লালটা এখানে, গোলাপিটা এখানে ফেলে।
কাপ্তাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে বিভিন্ন অংশীজনদের নিয়ে সমন্বয় সভা করা হয়।
না, শুনেন,
নির্বাহী অফিসার রুহুল আমিন বলেন,
থাকে না।
এমন হতে পারে যে তারা কোনো কথা বললেই বিষয়টা পার্সিয়ালিটির দিকে চলে যাচ্ছে কিনা, এই কারণে হয়তো এই বিষয়টা।
এখানে দেখেন, আমি কিছু অবজারভেশন দিয়েছি এখানে।
ভোট কেন্দ্রে সকল দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সঠিকভাবে দায়িত্ব পালনে কঠোর হওয়ার আহ্বান জানান এবং যার যার মন্ত্রণালয় হতে যে যে নির্দেশনা দেওয়া হয়েছে সে নির্দেশনা যথাযথ পালন করার আহ্বান জানান।
শুনছি।
তিনি গণভোট হ্যাঁ এবং না বিষয়ে সচেতনতামূলক তৃণমূল পর্যায়ে প্রচার প্রচারণা করেন।
আমি ঢুকবো, আমি দুইটা ব্যালট পেপার পাবো আমি।
ইতিমধ্যে তথ্য অফিস, প্রাথমিক বিদ্যালয়ের নারী ও মা সমাবেশ সকল পর্যায়ে জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে সচেতনতামূলকভাবে সভা চলমান রয়েছে।
একটা বুথের মধ্যে ঢুকে আমি দুটো
স্বাগত বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা তথ্য অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন। অংশীজনদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন কাপ্তাই উপজেলা নির্বাহী অফিসার মিতা পারিয়াল।
যারা দায়িত্বে থাকবে তারা তাকে হেল্প করবে।
উদ্বুদ্ধকরণ সভায় সরকারি দপ্তর প্রধান, ইউপি চেয়ারম্যান, জনপ্রতিনিধি, এনজিও কর্মী, গ্রাম পুলিশ উপস্থিত ছিলেন।
না, শুনেন, ওই বক্স তো বাইরে থাকে, বক্স তো ভিতরে থাকে না।
এমন হতে পারে যে তারা কোনো কথা বললেই বিষয়টা পার্সিয়ালিটির দিকে চলে যাচ্ছে কিনা, এই কারণে হয়তো এই বিষয়টা।